গুড মর্নিং বন্ধুরা, আমি অর্ঘ্যদীপের মা, আবার একটা নতুন ব্লগে আসলাম বন্ধুরা। শুভ সকাল। অনেক দিন পর তোমাদের ভিডিও দিচ্ছি, আমার শরীরটা ভালো ছিল না। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি এখন একটু ভালো আছি। অনেকদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা একদমই ভালো ছিল না, এখন একটু ভালো আছি। আজ শিবরাত্রি, তাই সকাল সকাল উঠলাম, অনেক কাজ আছে, তাই আমি কত বাসন দেখলে তো এই বাসনগুলো সব আমি মাজবো আজকে। আজকে যেহেতু শিবরাত্রির উপোস করব আজকে, মানে শিবরাত্রির রাত্রি, তাই জন্যে সকাল থেকেই আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। আর অর্ঘ্যদীপের বাবা আমাকে একটু সাহায্য করছে, কারণ আমার তো মেয়ে নেই আর বৌমাও নেই, তাই ওই বেচারিকে বুড়ো বয়সে আমাকে একটু সাহায্য করতে হয়। সংসারে জানো তো কতই কাজ থাকে। আর অর্ঘ্যদীপও একটুখানি বেরিয়েছে নানান কাজে, সকালবেলা একটু ওর পার্সোনাল একটা কাজ আছে, সেই কাজের জন্যে আমার বাসন মাজা হয়ে গেল বন্ধুরা। আজকে তো উপোস করব, তাই অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবাকে বললাম তোমরা আজকে একটু নিরামিষ খাও, আজকে মাছ মাংস খাওয়া যাবে না, যেহেতু বাড়িতে একটু শিব পুজো করব। অর্ঘ্যদীপ তো নাকটা ছিটকালো, বললো আজকে সোমবার, আজকেও নিরামিষ, আর আমরা মঙ্গলবারে নিরামিষ খাই, মা দুদিন নিরামিষ। আমি বলছি, বলে না বাবা, ওরকম খেতে হয়, বাড়িতে একটু পুজো টুজো করতে হয়, মানে শিব মহাদিদেব মহাদেব, তাকে তো একটু পুজো করতেই হবে, দেবতাদের দেবতা। আর আমার ঘরে যেহেতু ফটো আছে, আমি তারকেশ্বর থেকে ফটো নিয়ে এসেছি। আর তাছাড়া আমার শিব পুজো করতে ভীষণই ভালো লাগে, তো সব রকম পুজো করতে আমি ভালো লাগে, এই পুজো নিয়েই আমি থাকি। ঠাকুর ঘরে অনেক ঠাকুরের কাছে বলেছিলাম, ঠাকুর আমাকে একটা সুন্দর ঠাকুর ঘর গিফট দাও, তোমাকে আমি মন প্রাণ দিয়ে পুজো দেবো। ঠাকুর আমার কথা শুনেছে, হ্যাঁ, এই জন্যে ঠাকুরকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, আমি এখন নিরামিষ সবজিটা কেটে নিচ্ছি, নিরামিষ ডাল বসিয়েছি। আজকে হবে ডাঁটা আলু বেগুন দিয়ে কুমড়ো দিয়ে একটু ওদের তরকারি করে দেবো, আর ভাবছি পোস্ত দিয়ে একটু আলু ভেজে দেবো। হ্যাঁ, আর আমি এত পুজোর কাজ আছে সারাদিন। তোমাদেরকে আজকে ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা। আর সকাল থেকে যে আমি কি কি কাজগুলো করি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইসব করেও আমি ভিডিও করি বন্ধুরা। তোমরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমার বন্ধুরা একটু আমাকে কমেন্ট করো। আমি খুব ভালোবাসি যে আমার কত দূর থেকে বন্ধুরা আমার ভিডিও দেখছে। আর আজকে তো রবিবারে চতুর্থী লেগেছিল বিকেল 5টা থেকে, তাই আমি রবিবারে আর শিবরাত্রি করিনি।
অর্ঘ্যদীপের বাবা বলল, সোমবার ভালো বার আছে, বারটা ভালো পাবে, তুমি সোমবারেই করো। তাই জন্যে আমি সোমবারেই করেছি। আর অনেকেই রবিবারে করেছে, বিকেল থেকে যেহেতু চতুর্থী পড়েছে, কিন্তু আমি রবিবারে নিরামিষ খেয়েছি, হ্যাঁ, সংযম করেছি। আর সোমবারে উপোস। আর ওরা তো বেটা ছেলে মানুষ, ওরা উপোস করতে পারে না, তাই ওদের নিরামিষ ভাত তরকারি করে দিলাম। আমারও উপোস করা নিষেধ, কিন্তু আমি একটুখানি চা খেয়ে নিয়েছি, চা একটু ডাবের জল এইগুলো খেয়ে নিয়েছি, বেলপান্না, কেননা একদম নির্জলা থাকতে পারি না বন্ধুরা। আমার বড় পেটে অপারেশন আছে তো, ডাক্তার বারণ করেছে আমার উপোস থাকতে, গল ব্লাডারের অপারেশন আছে আমার পেটে। তাই সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে আমি চলে গেলাম একটু বাজারে ফল মিষ্টি ফুল টুল আনার জন্যে চলে গেলাম। আর যা দাম ফলের ফুলের, প্রচণ্ড দাম। আর আমি এখন একটু অসুবিধাও আছে, কেননা অর্ঘ্যদীপের বাবা
টাকা পয়সা
এখনো সেইভাবে হাতে পাইনি, তাই অল্প সংখ্যক কিছু কিছু পয়সা দিয়ে কিছু কিছু ফল মিষ্টি অল্পের মধ্যে কিনলাম। আর বাবা তো বাতাসা আর বেলপাতাতেই সন্তুষ্ট বাবা মহাদেব। তা সে তো বলে না যে আমাকে রাজ রাজসিকভাবে পুজো করো। আমার বাবা হচ্ছে খুবই সরল সোজা একখানা ঠাকুর, ওনার তুলনাই হয় না, ওনার কোনো ডিম্যান্ড নেই। একটা বাতাসা আর একটা বেলপাতা দিলেই আমার বাবা সন্তুষ্ট হয়ে যান। সেই জন্যে আমি কিছু অল্প অল্প জিনিস কিনে বাড়িতে এসে স্নান টান সেরে, সমস্ত রান্না বান্না সেরে, কাজকর্ম সেরে আমি শুদ্ধভাবে স্নান টান সেরে ঠাকুর ঘরে চলে আসলাম। কেননা ঠাকুর ঘরে আসি পুজো দেওয়ার জন্য, একটু মনে শান্তি পাওয়ার জন্যে। বন্ধুরা, এই পৃথিবীতে কেউই আপন না। অনেকের জন্যেই অনেক কিছু করেছি, অনেকেই আশ্বাস দিত তোমার বোন আমি, তোমার ভাই আমি, তোমার পাশে আছি, কিন্তু বিপদের সময় কাউকেই পাওয়া যায় না। আর এইখানে কলাগুলো নিলাম অর্গানিক, কোনো এখানে মানে লাল লাল একরকম কেমিক্যাল দেয়া থাকে কলার পিছনে। এখানটা দেখলাম ফ্রেশ কলা, ছোট হলেও অর্গানিক জিনিস তো, তাই নিলাম। আর আমি ঠাকুর ঘরে সব ফল টল ধুয়ে চলে আসলাম। এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে আমি পুজোয় বসবো।
আর বন্ধুরা, খুবই শরীরটা মানে ঠান্ডা লেগে গেছে বুঝলে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। সাবান টাবান দিয়ে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ কাপড় ব্লাউজ পরে আমি আবার মাথা আঁচড়িয়ে চুল ছেড়ে, চুলগুলো ভিজে আমার, সেই জন্য বাঁধিনি, ছেড়ে আমি শিব পুজোয় বসলাম। তা বন্ধুরা, আমার শিব ঠাকুরটা কেমন লাগছে তোমরা কমেন্ট করো। এটা তারকেশ্বর থেকে আমি নিয়ে এসেছি বাবাকে। আচ্ছা, এছাড়া আমার শিবলিঙ্গ ছিল, আমার ছোট মামা গেছিলেন যখন চাকরি করতেন আগে দমকল বাহিনীতে, তখন আমার মামার চাকরির সূত্রে ওই ইয়েতে গেছিল, ওই গঙ্গাসাগরে, ওখানে ডিউটি পড়েছিল। তা আমার মামা শিব নিয়ে এসেছিল কয়েকটা, কয়েকজনকে দেবে বলে, তা আমার জন্য একটা নিয়ে এসছে। এই শিবলিঙ্গটা আমার ছোট মামি আমাকে দিয়ে গেছে, ছোট মামা ছোট মামি। ছোট মামি আজকে নাই, মারা গেছেন, কিন্তু দেখো তার স্মৃতিটা রয়ে গেছে আমার কাছে। আমার মামি কোথাও গেলে কোনো ঠাকুরের থালা বাসন নিয়ে এসে আমাদেরকে গিফট করতো। এইসবগুলো আন্তরিকতাগুলো আগের দিনে ছিল বন্ধুরা, এখন আর নেই জানো তো। এখন মানুষ এতই স্বার্থপর হয়ে গেছে না, কেউ কারোর সাথে একটু সম্পর্ক, একটু ভালোবাসাও রাখতে চায় না, যে যার মতন থাকে। আমিও ভিডিও নিয়ে থাকি, এখন কি করব বলো, আর এই পুজো পার্বণ নিয়েই থাকি। দেখো তো আমার ভিডিওগুলো কেমন, পিঠে পায়েস বানালাম। এই পুজো পার্বণ নিয়েই জীবনটা কাটাতে চাই, আর কি। জীবনের শেষ টাইমে এসে গেছি, অনেক চিন্তা। মানুষটা রিটায়ার হয়ে গেছেন, তাকেও মানসিক শান্তি দিয়ে দেই আমি। সবসময় বলি তোমার পাশে আছি, কিছু না করতে পারি তাকে একটুখানি সান্ত্বনা তো দিতে পারবো। এইভাবে জীবনটা কেটে যাচ্ছে বন্ধুরা। তোমরা পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা ভীষণই দরকার। এখন তো অর্ঘ্যদীপের বাবা রিটায়ার হয়ে গেছে, অর্ঘ্যদীপেরও কাজকর্ম সেরকম ভালো এখন নেই, খুবই সমস্যার মধ্যে আছি বন্ধুরা। তোমরা পাশে যদি থাকো, আমাকে একটু সাহায্য করো, তোমাদের ভালোবাসা এখন আমার খুব দরকার, তোমাদের পাশে থাকাটাই আমার প্রয়োজন। অনেক দিন ধরে ইউটিউব করছি, কিন্তু সেইভাবে সাফল্য পাচ্ছি না বন্ধুরা, কিন্তু তাও আমি ভিডিও দিয়ে যাই। কিন্তু এই মুহূর্তে, এই মোমেন্টে আমার ফিনান্সিয়ালভাবে খুব ডাউন যাচ্ছে। তোমরা যদি পাশে থাকো, কিছুটা যদি আর্নিং করতে পারি, তাহলে আমি খুব উপকৃত।
এই লাইটের বিল আসে অনেক টাকার, অনেক কিছু ভাবি যে কি করব। অর্ঘ্যদীপের বাবারও অফিসে প্রচুর লোন ছিল, বেশি টাকা পয়সা পাওয়া যায়নি। খুব সমস্যায় আছি বন্ধুরা, তোমাদের পাশে থাকাটা ভীষণই দরকার। পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। দেখো, তোমাদের বললাম না যে ঠাকুরের ওপর অনেক অভিমান ছিল। আগে ভাড়া বাড়িতে ছিলাম, এক ঘরে এক দুয়ারে, খুবই পুজো করতে কষ্ট হতো। তা একদিন খুব ঠাকুরের কাছে কান্না করেছিলাম, ঠাকুর আমার ঘর বাড়ি, আমার তোমার একটা সুন্দর ঘরের আমাকে ক্ষমতা দাও, তোমার ইচ্ছাতেই হবে, আমার ইচ্ছাতে তো হবে না। আর তুমি যতদিন আমাকে না ঠাকুর ঘর করে দেবে আমি পুজো করব না তোমাকে, দূর থেকে তোমাকে ভালোবাসবো, দূর থেকে তোমাকে প্রণাম করব, কিন্তু তোমার কাছে আমি এসে পুজো দেবো না। তো ঠাকুর আমার অভিমান শুনে কিভাবে যে এই ঠাকুর ঘর এইসব ঘর বাড়ি হয়ে গেল ঈশ্বরের কৃপায়, আমি ভাবতেও পারি না বন্ধুরা। একটা সময় অনেক ভাড়া বাড়ি ছোট ঘরে ছিলাম, অনেক কষ্ট করেছি, ওই ছেলের পড়াশুনো সব কিছুই একটা ঘরের মধ্যেই, টিভি দেখতে পারতাম না, একটু ঘুমোতে পারতাম না। আমার মা বাবা এসেও দুদিন থাকতে পারতো না আমার বাড়িতে। আজকে আমার ঘর দুয়ার সবই আছে, কিন্তু মানুষগুলোই নেই। এটাই হয় মানুষের জীবনে, জানো তো। তোমাদেরও হয়তো অনেকের জীবনে এরকম অনেক ঘটনা হয়ে গেছে বন্ধুরা। জানো তো, মা বাবা মারা যাওয়ার পরে ভাই বোনেরা আমাকে এত অত্যাচারিত করছে, কি বলবো তোমাদেরকে, আর বলার কিছু নেই। আমার পুজোটা হয়ে গেল, মন্দিরে যাব, তার আগে ওদের খিদে পেয়ে গেছে, প্রায় 2:30 বাজে, 2টো 2:30, তাই ওদেরকে একটু নিরামিষ খাবার বেড়ে দিচ্ছি বাপ বেটাকে। আর আমি সেই সন্ধে মানে 4টের সময় একটু মন্দিরে যাব, 4টে বাজলে মন্দিরে গিয়ে একটুখানি আমার শিবকে ঘরে পুজো দিয়েছি, কিন্তু একটু মন্দিরে যেতেও মন চাইলো, সবাই যেহেতু যাচ্ছে, তাই আমি একটু দুধ গঙ্গা জল বেলপাতা শিবের মাথায় দেবো। তারপরে সাবু ভেজানো আছে, সাবু কলা মিষ্টি এগুলো একটু সন্ধেবেলার দিকে খেয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। আগে একটা সময় বয়স কম ছিল, কত খিদে পেত, খিদের জ্বালায় উপোস করতেও কষ্ট হতো, খালি জল পিপাসা পেত। এখন আমার কাছে খিদে পেট ভর্তি সব কিছুই সমান হয়ে গেছে, কিছু আর মনে হয় না। সারাদিন না খেয়ে থাকলেও মনে হয় যেন আর খিদে পায় না। বয়সের সাথে সাথে হয়তো এই পরিবর্তনটা এসে গেছে। অর্ঘ্যদীপের বাবা বলছে, তোমার খিদে পাচ্ছে না? বলছি, না গো, খিদে পাচ্ছে না। আমি একটু ডাবের জল, একটু চা, একটু এইগুলো খেয়েছি, আমার পেট ভরে গেছে। এই জল পিপাসাটা পায় তো, ডাক্তারবাবু বলেছেন উপোস না করেই পুজো করতে, কিন্তু আমি একটু যতটা পারি করি কষ্ট করে। এখন আমি যাচ্ছি মন্দিরে। আমাদের বাড়ির কিছুটা দূরে একটা খুব সুন্দর শিবের মন্দির আছে, সেখানে একটু পুজো দিতে যাচ্ছি। আর ভাবছি বাবাকে জড়িয়ে ধরে আজকে আদর করব, মন ভরে বাবাকে পুজো দেবো আর জড়িয়ে ধরে আদর করব। বাবা ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই, কেউ নেই বন্ধুরা। অনেক আত্মীয় স্বজন, মা বাবা তো নেই, মারা গেছেন। ভাই বোনেদের জন্য অনেক কিছু করেছি, ছেলের জন্য, ছেলে স্কুলে যাবে রান্না বসাই, স্বামী অফিসে যাবে রান্না বসাই, কত দৌড়াদৌড়ি করে এই জীবনে কত পরিশ্রম করে কাজ করেছি, কিন্তু কার জন্যই বা কি করলাম? কেউ তো কারোর নয়, একমাত্র উনি আমাদের মাথার উপরে আছেন, ওনাকেই ভরসা করি বন্ধুরা। জানো তো, এই যে মন্দিরে চলে আসলাম, দেখলাম যে ফাঁকা। হ্যাঁ, আমি ভাবছিলাম যে একটু ফাঁকায় ফাঁকায় নীরবে নিশ্চিন্তে বাবাকে ডাকবো, পুজো দেবো। ভিড় ভাট্টায় না ভালো মতন বাবাকে ডাকা যায় না, আর মনের কথা, মনের যে এত কষ্ট বাবাকে জানানো যায় না, ভিড়ে সব গোলমাল হয়ে যায়। তাই আমি একটু দেরি করেই মন্দিরে গেলাম, বাবাকে একা পেয়ে সুন্দরভাবে পুজো দিয়ে বাবাকে যত মনের প্রাণের কথা শেয়ার করব। আমার তো কেউ নেই, অনেক কথা আছে স্বামীকেও বলা যায় না, অনেক কথা আছে নিজের পরিবারকেও বলা যায় না, একান্ত গোপন কথা, মনের কষ্টের কথা ঈশ্বরকে ছাড়া সেই কথাগুলো কাউকেই বলা যায় না। সেই জন্যে বাবাকে বললাম, বাবা চালিয়ে নিও, আমি তো এখনো বেঁচে আছি, যতটা কষ্ট দেওয়ার দাও, যত কষ্ট আছে আমাকে দিয়ে দাও, আর কত কষ্ট করব, কষ্ট করতে আমি প্রস্তুত আছি। তাই বন্ধুরা, এখন বাড়িতে এসে একটু ফল টল মিষ্টি সাবু নিয়ে বসলাম, এখন একটু খাবো। সারাদিন শুধু জল, ডাবের জল এইসবগুলোই খেয়েছি। ভালো লাগলে একটা লাইক দিও, পাশে থেকো বন্ধুরা। অনেক ভালোবাসা রইল তোমাদের ওপর।